নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে ভাত তরকারি রান্না করার ঝামেলা ছাড়াই এক পাকে সুস্বাদু একটি রেসিপি রান্না করে দেখাবো। হাতে যদি সময় খুবই কম থাকে কিংবা অনেক সময় হয় যে রাত্রে ডিনারের জন্য তেমন কিছু রান্না করতে ইচ্ছে না করলে এক পাকে এই সুস্বাদু রেসিপিটি বাড়িতে রান্না করে দেখতে পারেন। খেতে কিন্তু স্বাদে গুণে কোনো অংশেই বিরিয়ানির চাইতে কম হবে না। আসুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি একবার দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটা বোলের মধ্যে আমি এক কাপ পরিমাণ চাল নিয়ে নিচ্ছি। এখানে আমি বাসমতি চাল আড়াইশো গ্রাম নিয়েছি, তবে আপনাদের ঘরে চার যেরকম চাল থাকবে নিয়ে নিতে পারেন। চালগুলো দুই থেকে তিনবার খুব ভালো করে ওয়াশ করে নেওয়ার পর জল ঝরিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর একবারেই রান্নাটি বসিয়ে দেওয়ার জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। ভালো করে গরম করে নেওয়ার পর দুই টেবিল স্পুন পরিমাণ সর্ষে তেল আমি এখানে গরম করে নিচ্ছি। আর আগে থেকে সেদ্ধ করে রাখা তিনটে ডিম ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। এবার ডিমগুলোর মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত ডিমগুলো খুব ভালো করে ভেজে নেব। ডিমগুলো সেদ্ধ করে নেওয়ার পর ডিমের মধ্যে একটু কাট লাগিয়ে নিয়েছিলাম যাতে ডিমের ভেতরে সব মশলা সুন্দরভাবে ঢুকে যায়। ডিমগুলো আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। প্লেটের মধ্যে তুলে ডিমগুলোও আমি সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলের মধ্যে আলু পটলগুলো ভেজে নেব। একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম, সাথে আমি পটলও দিয়েছি। তবে চাইলে আপনারা কিন্তু পটল না দিয়ে শুধু আলু দিয়েও রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তবে এখন পটলের সিজন চলছে, পটল সাথে দিলে কিন্তু মন্দ হয় না, সেই জন্য আমি সাথে পটলও দিয়েছি। এবার আলু পটলের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে কিন্তু আলু পটলগুলো ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন আলু পটলগুলো আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলো তুলেও আরও দুই মিনিট পটলগুলো আমি আরও ভালো করে ভেজে নেব। আলু পটল খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর একই তেলের মধ্যে রান্নাটি করার জন্য আমি ফোড়ন দেব গোটা জিরে হাফ চামচ, সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দারচিনি, দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছিলাম যাতে রেসিপিতে ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ফোড়নের সাথে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ফোড়নের সাথে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি পেঁয়াজের সাথে মজে যাওয়া পর্যন্ত টমেটোগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে, কিংবা টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত খুব ভালো করে পেঁয়াজের সাথে টমেটোগুলো ভেজে নিতে হবে। টমেটোগুলো পেঁয়াজের সাথে বেশ ভালো করে মজে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। এবার সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার সময় মশলার ছোট বাটিটা ধুয়ে হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিলে কিন্তু মশলাগুলো আরও ভালো করে কষিয়ে নেওয়া যায়। মশলাগুলো এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। যেভাবে আমরা মাংসের মশলা কষাই কিংবা আমরা ডিমের ঝোলের জন্য মশলা কষিয়ে নিই, মশলাগুলো ঠিক সেভাবেই কষিয়ে নেব। মশলাগুলো কষানোর সময় টেস্টের জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে রেসিপির স্বাদটা ব্যালেন্স থাকবে। চিনি দেওয়ার পরেও মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো দেখুন সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় জল ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দেব, আর সাথে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রাখিনি, আলুর মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার মশলার সাথে চাল আর আলু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে চাল আলু তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেই কাপ দিয়ে মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপেরই আমি তিন কাপ পরিমাণ জল দিয়ে দেব। আপনারা যেই পাত্রে মেপে চাল দেবেন সেই পাত্রেরই ডবল পরিমাণ জল দিয়ে দেখবেন ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে হবে। সেই জন্য আমি যেই কাপ দিয়ে মেপে চাল নিয়েছি সেই কাপেরই ডবল পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তিন কাপ পরিমাণ জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে লো টু মিডিয়াম আঁচে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর বিশ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন ভাতগুলো কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর এই বিশ মিনিটের মধ্যে মাঝে মধ্যে ঢাকনা খুলে ভাতগুলো একটু ওপর নিচ করে দেবেন। এবার ভাতগুলো আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো কিন্তু আমি আগে থেকেই দিইনি, কারণ আগে থেকে পটলগুলো দিলে পটলের ভেতরে খুব বেশি ঝোল ঢুকে গিয়ে পটলগুলো কিন্তু একদম ড্যাব ড্যাব হয়ে যেত। আর পটলের মধ্যে খুব বেশি ঝোল ঢুকে গেলে কিন্তু আমার কাছে একদম ভালো লাগে না, সেই জন্য পটলগুলো আমি এখনই দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো, আর সাথে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়োও দেবো। তবে আপনাদের ঘরে যদি বিরিয়ানি মশলা থাকে এক চামচ দিয়ে নিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। এবার সব কিছু একটু ওপর নিচ ওপর নিচ করে আরও পাঁচ মিনিটের জন্য আমি লো আঁচে ঢেকে রেখে দেবো। এতে করে ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। ভাতগুলোর মধ্যে কিন্তু এখনও অল্প পরিমাণে জল রয়ে গেছে, সেই জন্য আমি লো আঁচে পাঁচ মিনিটের জন্য সব উপকরণগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে ভাতগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। এবার ঢাকনা খুলে নিয়ে একটা ভাত আপনাদেরকে টিপে দেখাচ্ছি। দেখুন ভাতগুলো কিন্তু ভেতর থেকে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট আরও রেখে দিন। দেখবেন যে বিরিয়ানির মতন ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে থাকবে আর খেতে কিন্তু এই রেসিপিটা দারুণ হয়েছিল। কোনো রকম ভাত তরকারি রান্না করার ঝামেলা ছাড়াই এক পাকে এই সুস্বাদু রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।